ভালো কাজের শত্রু বেশি। এই যে দেখছেন আমাদের যে কার্যক্রমগুলো অলরেডি আমরা বাদাবাদি করে ফেলছি, খাবার, কম্বল, পানি। সকলকে ধন্যবাদ জানাই। আমাদের এই যেই কাজগুলো এগুলো করার জন্য প্রায় বত্রিশ জন লোক সহযোগিতা করেছেন। এদের সহযোগিতায় কিন্তু আসলে আমাদের এই কাজগুলো সফলভাবে করে নেওয়া। এই যে দেখতেছেন খিচুড়ির বাটিগুলো, আসলে একটা প্যাকেট খুলছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। এখানে সকল সব এখানে একশোটা প্যাকেট আছে। এই খাবারটা আমার এক বন্ধু, নাম হচ্ছে জহিরুল, ওর সহযোগিতায় এই খাবারটা আসলে আমার কাছে আসা। সেই বনানী থেকে, মিরপুর থাকি আমি, এই মিরপুরে আসলে এই খাবারটা পৌঁছে দিয়েছেন আমার বন্ধু। তো বন্ধুর জন্য আসলে সকলে দোয়া করবেন। আর এই কম্বল, পানি এগুলো কিন্তু মোটামুটি আমরা সকলে মানে প্রায় একত্রিশ জন সহযোগিতা করে আসলে এইগুলো কেনা হয়েছে। আর এখানে হচ্ছে আমাদের মোটামুটি একটা লিস্ট আছে। এই যে এই লিস্টটা আমি মানে পুরোপুরি দেখাতে চাই না, জাস্ট এই যে লিস্ট আর এই যে এখানে খরচের একটা হিসাব এখানে আছে। তো আমি আসলে এটা দেখাতে চাইছি না, সবাই বলেছেন যে না, আমাদের কোনো এই এই নাম দেওয়ার দরকার নাই, নাম বলারও দরকার নেই। তো আমরা আসলে জাস্ট এটা দেখাইলাম কেন, এভিডেন্স হিসাবে রাখলাম যে আমরা যেই প্রতিটা পার্সন যেভাবে যেভাবে দিয়েছেন আমরা সেভাবে নোট করেছি, আবার যেভাবে যেভাবে খরচ করেছি সেভাবে সেভাবেও কিন্তু নোট করেছি। তো এই জন্য আসলে এটা জাস্ট এমনি নর্মালি জাস্ট, কারণ ভালো কাজের শত্রু আছে আমি জানি, এই জন্য আসলে এইভাবে বলা, তাছাড়া আমি বলতাম না। তো আপনারা দোয়া করবেন যাতে আমি প্রতিটা মানুষকে, এই যে আমরা যাচ্ছি, যাদের উদ্দেশ্য করে যাচ্ছি, প্রতিটা লিগেল মানুষদেরকে যেন আমি এই খাবারগুলো বা এই কম্বলটা আমি দিতে পারি। আর এই যে যে কাজগুলো দেখতেছেন, আমি জানি এই কাজটা আমরা সবাই এখানে দেখেন, এই যে প্রতিটা মানে মুহূর্তে খুব মানে হেল্প করার একটা পার্সন, আমার খুবই কাছের বন্ধু, বড় ভাই যেটাই বলেন। আর এই যে আমাদের এক বন্ধু, রাত নাই দিন নাই, আমি বলেছি দ্রুত চলে আসছেন। এই যে আমার এক বন্ধু রাত নাই, ও মূলত এখন আমাদের ভ্যানটা জাস্ট কন্ট্রোল করবেন ও, তবু এই যে রাত বাজে কয়টা, সাড়ে বারোটা, বলছি সাথে সাথে চলে আসছে। মানে কতটা সাড়া পাচ্ছি আপনাদের সকলের। আর এই এক বন্ধু, ওর কথা তো না বললেই না, ও তো আসলে খুব ফাঁকিবাজ, চাকরি মানে কাজ করে খুব দুর্দান্ত, ঠিক আছে। আর এই হচ্ছে আরেক পার্সন, ঠিক আছে, ইমাম, ও ও অনেক অনেক মানে কষ্ট করছেন এই জুরাইন প্রবাসী। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই এই কাজগুলো সবসময় চালা যেতে পারি। এটার জন্য বিশেষ করে আপনারা অনেক অনেক দোয়া করবেন, সহযোগিতা করবেন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া আমি ভাই বড় লোকের ছেলে না, আমি আপনাদের সহযোগিতাই আমি এই কাজগুলো করতে চাই। আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আরো আপডেট পাবেন ভিডিওর, কারণ এই খাবারগুলো নিয়ে যাচ্ছি, কাদেরকে কিভাবে দিচ্ছি এই ভিডিও আমি আপনাদেরকে দিব ইনশাল্লাহ।